ভালো মানুষদের সাথে সবসময় কেন এমন হয়?
আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু সমস্যা ছিল আর কি, ডাক্তার দেখাইতে যাবো আর কি আপনার সাথে, যদি একটু সময় দিতেন।
আরো সকালে আসতেন, সময় পান নাই?
আহ, না না, সময় পাইনি আর কি, দেরি হয়ে গেছে। আবার চিন্তা করতেছি আমি তো চিনি না আর কি, গেলে একটুখানি হেল্প হইতো আর কি, আপনি যদি সাথে যাইতেন।
হ্যাঁ অবশ্যই সাথে যাবো না কেন?
চলেন তাহলে একসাথে যাই।
দেখাইতে যাইতেছি আন্টি।
হ্যাঁ বাবা, তোমার আম্মুর না কষ্ট হইতাছে, এই কারণে আমরা ডাক্তার দেখাইতে গেছি। তুমি আমাদের সাথে যাবা?
ও হ্যাঁ।
যাক ভালো হয়েছে। তুমি চাও না আম্মু ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও?
হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যাঁ।
যাও, আল্লাহর কাছে দোয়া করবা যাতে আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ।
হ্যাঁ।
হঠাৎ ভাবি সকালবেলা ফোন দিয়ে বললেন, আমার সাথে হসপিটালে একটু যেতে পারবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন যাব না, চলেন। তো আমি ভাবিকে নিয়ে হসপিটালে গেলাম। ভাবি বলছিলেন যেতে যেতে, আমার সাথে হসপিটালে যাওয়ার কোনো লোক ছিল না, আপনি আমার সাথে হসপিটালে যাওয়ার জন্য রাজি হয়ে গেলেন, আমি অনেক খুশি হয়েছি ভাবি, আপনার এই কথাটা আমি সারা জীবন মনে রাখবো। ভাবির সাথে আমার আট বছরের আলাপ, উনি আমার কোনো রক্তের সম্পর্ক না, তারপরেও দেখেন আমার মুখ দেখলে উনি আমার মনের কথাগুলো বুঝতে পারে। হসপিটাল থেকে আসতে আমার অনেকটা লেট হয়ে যায়। দুপুরের রান্নাটা আমি তাড়াতাড়ি বসিয়ে দেই ফার্স্ট ফার্স্ট। এখন আমি ভাবছি ফ্রিজ থেকে যদি আমি মাছ বা মাংস বের করে রান্না করি তাহলে অনেক সময় চলে যাবে। আমি ভাবছি কি রান্না করা যায়, তখন আমার মাথায় একটা আইডিয়া চলে আসে, হেলদি একটা খাবার রান্না করি, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করি। আমাদের বাসায় লাউ দিয়ে আর ডাল একসাথে মিক্স করে আমরা রান্না করি, এই রান্নাটা সবাই অনেক পছন্দ করে। তার পাশের চুলায় আমি এখানে লাল শাক ভাজি বসিয়ে দিচ্ছি। আমি একটু ফাস্ট ফাস্ট কাজ করা পছন্দ করি, তাই আমার কাজগুলো অনেক দ্রুত শেষ হয়ে যায়। এই যে আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমার লাউর তরকারিওটা হয়ে গেছে। আমি বের হয়েছি একটা আজান দিয়েছে তখন, আর আমি আসর আজানের সময় রান্নাটা এসে কমপ্লিট করলাম। জীবনে যদি কখনো ভালো কাজ করি, কেউ বিপদ দেখলে ওনার পাশে দাঁড়াবো, এটাই আমার লক্ষ্য। আপনারা সবাই ভাবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।